Sitting on the sidelines.
No, this is this is a lot more nervous.
দু হাজার উনিশ সালে আইপিএলে অভিষেক হয়েছিল রিয়ান পরাগের। সেই তখন থেকেই তিনি রয়্যালস পরিবারের সদস্য। আইপিএলের আঙ্গিনায় সেভাবে নিজেকে মেলে ধরতে পারেননি রিয়ান পরাগ, কিন্তু এইবার রিয়ান পরাগকে দেখা যাচ্ছে এক অচেনা রূপে। দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে দু হাজার চব্বিশ আইপিএলে নিজেদের দ্বিতীয় ম্যাচে চার নম্বরে ব্যাট করতে নেমে অবিশ্বাস্য ব্যাটিং করেছেন রিয়ান পরাগ। টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে দলের ত্রিশ রানের মধ্যে যশস্বী জয়সওয়াল এবং সঞ্জু স্যামসনের উইকেট হারিয়ে যখন চাপে রাজস্থান, তখনই চার নম্বরে ব্যাট করতে নামেন রিয়ান পরাগ। রিয়ান পরাগ নামার পরই দলের ছত্রিশ রানের মাথায় আউট হয়ে সাজঘরে ফিরে যান জস বাটলারও। তিন উইকেট হারিয়ে যখন দিশেহারা রাজস্থান, ঠিক তখনই দলের হাল শক্ত হাতে ধরেন আসামের ছেলে রিয়ান পরাগ। শুরু থেকেই তিনি আক্রমণাত্মক মেজাজে ছিলেন। চৌত্রিশ বলে তিনি হাফ সেঞ্চুরি করেন, বাকি এগারো বলে রিয়ান করেন চৌত্রিশ রান। তার সৌজন্যই দিল্লির বিরুদ্ধে বড় অক্সিজেন পেয়ে যায় রাজস্থান রয়্যালস। উনিশ ওভারে রাজস্থান রয়্যালসের সংগ্রহ ছিল পাঁচ উইকেটে একশো ষাট রান। শেষ ওভারে অ্যানরিক নরকিয়াকে পিটিয়ে মোট পঁচিশ রান নেন রিয়ান পরাগ, আর একশো ষাট থেকেই এক লাফে রাজস্থানের স্কোর পৌঁছে যায় একশো পঁচাশিতে। তার বিধ্বংসী ইনিংসের হাত ধরে লড়াই করার মতো শক্তিশালী জায়গায় পৌঁছে গেল রাজস্থান রয়্যালস। পঁয়তাল্লিশ বলে চৌরাশি রানের ইনিংস খেলে অপরাজিত থাকেন রিয়ান। তার ইনিংস সাজানো ছিল ষাটটি চার এবং ছটি ছক্কায়। একশো ছিয়াশি রানের লক্ষ্য তাড়া করতে নেমে দিল্লি ভালোই শুরু করেছিল। শেষ ওভারে দিল্লি ক্যাপিটালসের যখন সতেরো রান প্রয়োজন, তখনই বল হাতে নেন রয়্যালসের পেসার আবেশ খান। তিনি একের পর এক ইয়র্কার করে শেষ ওভারে দিলেন মাত্র চার রান। সেই সুবাদে দিল্লিকে বারো রানে হারিয়ে ম্যাচের দ্বিতীয় জয় পেল Rajasthan Royals. Bureau report, Samay Tripura.
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three. বিশেষ অফার অফার এই তো চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে ছাব্বিশে মার্চ থেকে দশই এপ্রিল পর্যন্ত।